মেসির জায়গায় স্কোয়াডে এসে মেসির মতোই অবিশ্বাস্য গোল করেছেন। তার একক নৈপুণ্যে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে জয় পেয়েছে আর্জেন্টিনা। আগামী দিনে তিনি হতে যাচ্ছেন লিওনেল স্কালোনির বড় ভরসা, যার প্রমাণ ইতিমধ্যেই পাওয়া গেছে। এখনও আর্জেন্টিনার হয়ে একটাও সম্পূর্ণ ম্যাচ খেলতে পারেননি, তবুও তার নামের সাথে যুক্ত আছে তিনটি আন্তর্জাতিক গোল। উরুগুয়ের বিপক্ষে সেরা পারফরম্যান্স তার পা থেকে এসেছে। বলছি থিয়াগো আলমাদার কথা, যাকে বলা হয় মেসির উত্তরসূরি। কিন্তু এই থিয়াগো আলমাদা একসময় ছিলেন রাস্তার ছেলে। অভাবের কারণে তাকে সবজি বিক্রয়ের কাজ করতে হয়েছে। সেখান থেকে উঠে এসে তিনি হয়েছেন আর্জেন্টিনার অন্যতম সেরা ফিউচার স্টার। তার জীবনের গল্প যেন সিনেমাকেও হার মানাবে। তরুণ এই ফুটবলার বেড়ে উঠেছেন আর্জেন্টিনার রাজধানী শহরের এক কুখ্যাত রাস্তায়, যেই এলাকা অপরাধ এবং দারিদ্রতার জন্য পরিচিত। এই একই অঞ্চলে বেড়ে উঠেছেন আর্জেন্টিনার সাবেক স্ট্রাইকার কার্লোস তেভেজ। তারা দুজনেই সংগ্রাম করে সফল করেছেন নিজেদের জীবন। যদিও থিয়াগো আলমাদার গল্পটা আলাদা। তার বাবা ছিলেন একজন ফুটবলার, যিনি সর্বোচ্চ পর্যায়ে খেলতে পারেননি, কিন্তু ছেলেকে দিয়ে সেই স্বপ্ন পূরণ করেছেন। তবে সেটার জন্য অনেক সংগ্রাম করতে হয়েছে। অভাবের পরিবার থিয়াগো আলমাদার খরচ দেওয়ার সামর্থ্য ছিল না, সেজন্য ছোটবেলায় পকেট খরচের জন্য পার্ট টাইম কাজ করতেন তিনি। মানুষের বাসায় বাসায় গিয়ে তাকে সবজি আর ফলমূল পৌঁছে দিতে হতো। এই কাজ করে সামান্য টাকা পেতেন। এটাই ছিল থিয়াগো আলমাদার সম্বল। এছাড়া বাকি সময়টায় তিনি মেতে থাকতেন ফুটবল নিয়ে। সেই ফুটবলের কারণে পরিবর্তন হয়েছে তার জীবন। রাস্তা থেকে উঠে এসে হয়েছেন আর্জেন্টাইন ফুটবলের সুপারস্টার। একদম বয়সভিত্তিক পর্যায় থেকেই তার দক্ষতা নজর কেড়েছিল অনেকের। ঘরোয়া টুর্নামেন্টে ভালো করার পর তার দিকে হাত বাড়ায় অনেক ইউরোপীয় ক্লাব, কিন্তু থিয়াগো আলমাদা বেছে নিয়েছিলেন যুক্তরাষ্ট্র। দুই হাজার একুশ সালে মেজর লিগ সকারে পাড়ি জমান থিয়াগো। সাধারণত উঠতি খেলোয়াড়রা মেজর লিগে যেতে চান না, কিন্তু থিয়াগো আলমাদা ভিন্ন কিছুই করেই নিজেকে চিনিয়েছেন। তার বর্তমান তারকা খ্যাতির সবটাই সেখান থেকে পেয়েছেন তিনি। মেজর লিগে আটলান্টা ইউনাইটেডের হয়ে খেলতেন থিয়াগো আলমাদা। গত বছর আটলান্টা ছেড়ে ইউরোপে এসেছেন। তার আগে হয়েছেন আটলান্টা ইউনাইটেডের দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার। মেসি যাওয়ার আগে তিনিই ছিলেন এমএলএস এর সবচেয়ে বড় তারকা। মেসি বার্সায় যা করেছেন সেটাই আটলান্টার হয়ে করে দেখাতেন থিয়াগো। অনেক অবিশ্বাস্য ম্যাচে জয় এনে দিয়েছেন তিনি। ম্যাচের সাতানব্বই মিনিটেও সরাসরি ফ্রি কিক থেকে গোল করার রেকর্ড আছে তার। এমনকি মাঝমাঠ থেকেও সরাসরি শট করে গোল করেছেন। সেজন্য বলা হয় লং শটে আর্জেন্টিনার অন্যতম সেরা তারকা থিয়াগো আলমাদা। দূর থেকে নিখুঁত শটে গোল দিতে পারেন তিনি। উরুগুয়ের বিপক্ষেও সেই কাজ করে দেখিয়েছেন। ম্যাচের একমাত্র গোলটি করেছেন ডিবক্সের বাইরে থেকে। থিয়াগো আলমাদা অনেক আগে থেকে আর্জেন্টিনা কোচের রাডারে রয়েছেন, কিন্তু মেসি, মার্টিনেজ, দিবালাদের মতো খেলোয়াড় থাকায় একাদশে সুযোগ পাচ্ছিলেন না। অবশেষে মেসি আর লাউতারো মার্টিনেজ একসাথে ইনজুরিতে পড়লেন। লাউতারোর একাধিক বিকল্প আছেন, কিন্তু মেসির বিকল্প ছিলেন একমাত্র থিয়াগো আলমাদা। মেসির জায়গায় তার উপরেই আস্থা রেখেছেন লিওনেল স্কালোনি। সেই আস্থার জোরালো প্রতিদান দিয়েছেন আলমাদা। মেসি হয়তো আর বেশি দিন থাকবেন না, তখন মেসির বিকল্প হবার জন্য এগিয়ে আছেন তরুণ এই প্লেমেকার।